তো এখন আমরা দেখব যা হচ্ছে মানে খুবই সংক্ষিপ্ত একটা সাজেশন যেটা এমসিকিউতে আসতে পারে বা যে কোনো জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। তো দেখি ছন্দের নাম। সোনার তরী এটা মাত্রাবৃত্ত ছন্দে রচিত, বিদ্রোহী এটা মাত্রাবৃত্ত ছন্দে রচিত, প্রতিদান এটা মাত্রাবৃত্ত ছন্দে রচিত, 18 বছর বয়স এটাও মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তো মাত্রাবৃত্ত ছন্দে রচিত আমরা মোট পাইলাম 4টা। তো এখন দেখে নি, সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, 18 বছর বয়স। তো সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, 18 বছর বয়স, এই চারটা মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তো এই চারটাকে আমরা মানে যদি সহজে এক লাইনে মনে রাখতে চাই তো মনে রাখতে পারি যেভাবে, সেটা হচ্ছে 18 বছর বয়সী বিদ্রোহী সোনার ছেলেরা প্রতিদান পাবে। 18 বছর বয়সী বিদ্রোহী ছেলেরা সোনার, 18 বছর বয়সী বিদ্রোহী সোনার ছেলেরা প্রতিদান পাবে। তো এই যে সোনা বলতে সোনার তরী, 18 বছর বয়সী মানে 18 বছর বয়স, বিদ্রোহী বলতে বিদ্রোহী আর প্রতিদান। এখন আসি অক্ষরবৃত্ত ছন্দে, এখানে একটা আছে, সেটা হচ্ছে কি তাহারেই পড়ে মনে, অক্ষরবৃত্ত ছন্দে রচিত, সেটা কি তাহারেই পড়ে মনে। আর ফেব্রুয়ারি 1969 গদ্য ছন্দে রচিত। এটার কারণ কি? এটা হচ্ছে গদ্য ছন্দে রচিত। কারণ হচ্ছে এটা দেখেন ফেব্রুয়ারি 1969টা মনে হয় যে একটা গল্প বলতেছে, কবিতা কম গল্প বেশি, তো এই জন্য এটা গদ্য ছন্দে রচিত। আমি কিংবদন্তির কথা বলছি, এটাও মনে হয় যে দেখেন গল্প পড়তেছি আমরা, কবিতা না, মানে ছন্দ কম গল্পের মতো লাগে, সো এটাও গদ্য ছন্দে রচিত। মানে ছন্দটা কি গদ্য, তাহলে গদ্য ছন্দ আমরা পাইলাম দুইটা, একটা হচ্ছে ফেব্রুয়ারি 1969 আর একটা আমি কিংবদন্তির কথা বলছি, এই দুইটা। এখন আসি কিছু ইম্পর্টেন্ট তথ্য আমরা জেনে নিব। ফেব্রুয়ারি 1969 এটা লিখেছেন শামসুর রহমান। তো এইটা মোট চরণ সংখ্যা অর্থাৎ লাইন 28টা লাইন। একটা ফুলের নাম এখানে মেনশন আছে, সেটা কি কৃষ্ণচূড়া ফুলের নাম, লাল কৃষ্ণচূড়া ফুল যেটা। ভাষা শহীদ আছে দুইজন, সালাম আর বরকত। কবিতার বিষয়বস্তু কি? একুশের চেতনা আর 1969-এর গণ অভ্যুত্থান, অর্থাৎ একুশের চেতনার নিরিখে 1969-এর গণ অভ্যুত্থান, অর্থাৎ কি আমরা 21শে ফেব্রুয়ারির যে চেতনা তা দ্বারাই উদ্ভূত হয়ে 1969 সালে একটা সফল গণ অভ্যুত্থান ঘটাইতে সক্ষম হয়েছিল বাঙালি। এই জন্য একুশের চেতনার নিরিখে 1969-এর গণ অভ্যুত্থান। এখন আসি আমি কিংবদন্তির কথা বলছি কবিতা সম্পর্কে আমরা কিছু ইনফরমেশন জানবো। তো আমি কিংবদন্তির কথা বলছি কবিতার লাইন সংখ্যা অনেক, সেটা হচ্ছে 68টি লাইন বা চরণ আছে। ফুলের নাম আছে এখানে রক্তজবা। ফেব্রুয়ারি 1969-এ আমরা পাইছিলাম কি কৃষ্ণচূড়া, আর এখানে পাচ্ছি রক্তজবা। দেখেন দুইটাই কিন্তু লাল রঙের। এখন আমরা আসি কবিতার মূল বাণী বাঙালির হাজার বছরের ইতিহাস। কবিতার মূল বাণী বাঙালির হাজার বছরের ইতিহাস। এখন আমরা জানবো সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী যেটা হচ্ছে কবিতা আছে তার থেকে। তো এর লাইন সংখ্যা মোট 42টি। আর একটা ঋতুর কথা উল্লেখ আছে, মেনশন আছে, সেটা হচ্ছে বর্ষা। মাসের নাম কি? শ্রাবণ মাস উল্লেখ আছে, আর ঋতু আছে বর্ষা। কবিতার কর্মীর চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত, এইটাই হচ্ছে কি কর্মীর চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত। এই কবিতার যে ভাব সেটা হচ্ছে কি কর্মীর চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত। এখন আসবো আমরা কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বিদ্রোহী কবিতার লাইন সর্বোচ্চ 136টা, মানে আমাদের যতগুলো কবিতা আছে তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে কি বিদ্রোহী কবিতা। তো এর চরণ সংখ্যা 186টা। তো ঋতুর নাম আছে গ্রীষ্ম। এইখানে আমরা সোনার তরীতে পাইছিলাম বর্ষা ঋতু, আর এইখানে পাচ্ছি কি গ্রীষ্ম। ঋতুর নাম আছে কি গ্রীষ্ম, নিদাগ মানে গ্রীষ্ম। মূলবাণী কবিতায় এবার আসি। ব্রিটিশ শাসিত পরাধীন ভারতবর্ষে ঔপনিবেশিক শাসন শোষণের বিরুদ্ধে প্রতিবাদী সত্যার প্রকাশ পেয়েছে। এই যে বিদ্রোহী কবিতার যে মূল বাণী সেটা হচ্ছে কি ব্রিটিশ শাসিত পরাধীন ভারতবর্ষে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদী সত্তার প্রকাশ। এখন আমরা আসবো জসীমউদ্দিনের প্রতিদান কবিতায়। প্রতিদান কবিতার মোট চরণ সংখ্যা 18। কবিতার মূল বাণী হচ্ছে কি আমাদের ক্ষুদ্র স্বার্থ বিসর্জন দিয়ে পরার্থপরতা, অর্থাৎ কি পরোপকার বা মানব কল্যাণ করে যেতে হবে। ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থপরতা মানে কি অন্যের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে হবে। এখন আসি তাহারেই পড়ে মনে, সুফিয়া কামালের একটা বিখ্যাত কবিতা। এই কবিতায় ঋতুর নাম আছে কি শীত আর বসন্ত। তো এই যে ঋতুগুলার নাম ভালোভাবে মনে রাখবেন। সোনার তরীতেও আমরা কি আমরা বর্ষা পেয়েছি, সোনার তরীতেও আমরা বর্ষা ঋতুর উল্লেখ পেয়েছি। বিদ্রোহী কবিতায় আমরা গ্রীষ্ম ঋতুর উল্লেখ পেয়েছি। তাহারে পড়ে মনে কবিতায় শীত আর বসন্তের উল্লেখ আছে। আর ফুল আছে কি বাতাবি লেবুর ফুল, বাতাবি লেবুর ফুল অর্থাৎ বাতাবি লেবুর গাছে যে ফুলটা ফোটে সুন্দর, আর মাধবী ফুল, আর আমের মুকুল, সেটাও তো একটা ফুল। তো সেটার কথা এই তিন ধরনের ফুল আছে। চরণ সংখ্যা 30টা। তাহারেই পড়ে মনেতে চরণ সংখ্যা 30টা। দেখেন তাহারেই পড়ে মনে ত তিনের মতো দেখতে না, তো চরণ সংখ্যাও 30টা। কবিতার মূল বাণী বিষাদময়, রিক্ততার সুর অথবা দুঃখময় ঘটনা ছায়াপাত ঘটেছে। এখন আসি 18 বছর বয়স কবিতায়। 18 বছর বয়স কবিতার যে সুকান্ত ভট্টাচার্য তাকে বলা হয় কিশোর কবিতার উপাধি। চরণ সংখ্যা মোট 32টা। আর এখানে বয়স সন্ধিকাল বা অ্যাডোলেসেন্সের যে বৈশিষ্ট্য বা ফিচারগুলো ফুটে উঠেছে। এখন আমরা তো অনেক কিছু জানলাম কবিতা সম্পর্কে, কিছু তথ্য জানলাম। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ সম্পর্কে জেনে নেব। মালঞ্চ মানে কি ফুলের বাগান। মালঞ্চ মানে কি ফুলের বাগান। এই যে শব্দার্থগুলো খুব ভালোভাবে মনে রাখুন, তাইলে সুবিধা হবে যে কোনো অ্যান্সার করতে, যে কোনো, সেটা সৃজনশীল হতে পারে বা এমসিকিউ হতে পারে। মনীষা বুদ্ধি বা প্রতিভা। মনীষা অর্থ কি বুদ্ধি বা প্রতিভা, মনীষা অর্থ বুদ্ধি বা প্রতিভা। সালতি অর্থ শাল কাঠ নির্মিত বা তাল কাঠের সরু ডোঙ্গা বা নৌকা। শালতি মানে কি? শাল কাঠ নির্মিত বা তাল কাঠের সরু ডোঙ্গা বা নৌকা। সমত্ব মানে কি? যৌবন প্রাপ্ত। সমত্ব মানে কি? সামর্থ্য আছে, অর্থাৎ কি যৌবন প্রাপ্ত। প্যাশুটে ফ্যাকাশে বা ছাইবর্ণ বিশিষ্ট। পাশুটে মানে কি? ফ্যাকাশে বা ছাইবর্ণ বিশিষ্ট। আর হরিত মানে কি? হরিত মানে সবুজ। হরিত মানে সবুজ। পুলুরিসিস মানে কি? পুলুরিসিস মানে বক্ষব্যাধি যেটা রোগ সেটারে বলা হয় পুলুরিসিস। এখন আসবো প্রকোষ্ঠ মানে কি? ঘর বা কুঠুরি। মিসক্রিয়ান্ট মানে কি? দুষ্কৃতিকারী। মিসক্রিয়ান্ট মানে দুষ্কৃতিকারী। নিদাগ মানে কি? গ্রীষ্মকাল। নিদাগ মানে গ্রীষ্ম। মালঞ্চ মানে কি? ফুলের বাগান। মালঞ্চ মানে ফুলের বাগান। পরদোষ মানে কি? পরদোষ মানে সন্ধ্যা। পরদোষ মানে সন্ধ্যা। মঞ্জুরি মানে কি? মুকুল। মঞ্জুরি মানে মুকুল। এয়ারিং মানে কি? কানের দুল। এয়ারিং মানে কানের দুল। শেখরা মানে কি? স্বর্ণকার। শেখরা মানে স্বর্ণকার। ফাল্গু কি? ভারতের গয়া অঞ্চলের অন্তঃসলিলা নদী। ফাল্গু কি? ভারতের গয়া অঞ্চলের অন্তঃসলিলা নদী। কর্ণধার মানে কি? নেতৃত্ব প্রদানের সামর্থ্য আছে এমন ব্যক্তিকে বলা হয় কর্ণধার। কুর্নিশ, অভিবাদন বা সম্মান প্রদর্শনকে বলা হয় কুর্নিশ। মেকি কি? মেকি অর্থ মিথ্যা। আগুনের ঝান্ডা মানে কি? অগ্নি পতাকা। অগ্নি পতাকা মানে আগুনের ঝান্ডা। সম্মার্জনা মানে কি? মেজে ঘষে ঘষে পরিষ্কার করা। সম্মার্জনা মানে মেজে ঘষে পরিষ্কার করা। মনীষা বুদ্ধি বা প্রতিভা। শালতি শালকাঠ নির্মিত বা তালকাঠের সরু ডোঙ্গা বা নৌকা। তো এইগুলো তো আমরা পড়েছি, এগুলোর একটু রিপিটেশন হচ্ছে এখানে।